নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে বট সাবিত্রী ব্রত বা সাবিত্রী চতুর্দশী ব্রতের গুরুত্ব, পূজাবিধি, ব্রতের উপকরণ ও ফলাফল এবং দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বট সাবিত্রী ব্রতের সঠিক সময়সূচি। হিন্দু ধর্মে বিশ্বাসী বিবাহিতা মহিলারা বট সাবিত্রী ব্রতের দিন স্বামীর দীর্ঘায়ু ও সন্তান লাভের জন্য এই ব্রত পালন করে থাকেন। প্রতি বছর এই ব্রতটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন উদযাপিত হয়। সনাতন ধর্মে বটবৃক্ষকে ত্রিদেবের বাসস্থান বলে মনে করা হয়। কথিত আছে, বটবৃক্ষের শিকড়ে ব্রহ্মা, কাণ্ডে বিষ্ণু এবং ডালে মহাদেব থাকেন। আর পুরো বটগাছটি হল সাবিত্রীর প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে মাতা লক্ষ্মী সর্বদা বটবৃক্ষে বিরাজ করেন, তাই বটবৃক্ষের পূজা করলে কাঙ্ক্ষিত ফল লাভ হয়। বট সাবিত্রী ব্রতের দিন বিবাহিতা মহিলারা বটগাছে সেচ দেন, তিলক কুমকুম দিয়ে পুজো করেন, বটগাছ প্রদক্ষিণ করেন এবং স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। বট সাবিত্রী ব্রতের উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। বট সাবিত্রী ব্রতে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সকল ইচ্ছা পূর্ণ হয় বলে মনে করা হয়। যদিও বট সাবিত্রী ব্রতটি উত্তর ভারতে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়, কিন্তু দক্ষিণ ভারতে এই ব্রতটি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। হিন্দু বিবাহিতা মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হল এই বট সাবিত্রী ব্রত। সারাদিন উপবাস করে স্বামীর মঙ্গল কামনায় তাঁরা পুজো করেন। সাবিত্রী সত্যবান আখ্যানের সাবিত্রীর মতো সিঁথির সিঁদুর অক্ষয় রাখার কামনা করেন তারা। সাবিত্রীর মতো তারাও যেন অক্ষয় সিঁথি লাভ করেন, সেই কামনা করেই এই ব্রত পাঠ হয়। চলে দিনভর পূজা পাঠ। বট সাবিত্রীর ব্রতের উপকরণ। বট সাবিত্রী পূজার জন্য লাগবে জলপূর্ণ কলস, কাঁচা তুলো, লাল রঙের সুতো, সিঁদুর, মিষ্টি, ফুল, ফল, ধূপকাঠি, বাঁশের ঝুড়ি, বাঁশের পাখা এবং ভেজানো ছোলা। যারা বট সাবিত্রী ব্রত পালন করবেন তারা চতুর্দশীর দিন থেকে আমিষ জাতীয় খাবার বর্জন করবেন, এমনকি পেঁয়াজ রসুনও খাওয়া চলবে না। পূজার দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হয়। যদি তা সম্ভব না হয় তাহলে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন এবং ব্রত রাখা শুরু করুন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। বাঁশের ঝুড়িতে পূজার সমস্ত সামগ্রীগুলি রাখুন এবং পূজার ডালি নিয়ে বাড়ির কাছাকাছি বটগাছের নিকটে যান এবং পূজা শুরু করুন।
বটগাছের কাছে গিয়ে জল অর্পণ করুন এবং ফল, ফুল ও পূজার সমস্ত সামগ্রী দিয়ে বটগাছের পূজা করুন। বটবৃক্ষের পূজা হয়ে যাওয়ার পর লাল সুতো নিয়ে বটগাছকে পাঁচ, সাত, এগারো বা একুশ বার প্রদক্ষিণ করুন স্বামীর দীর্ঘায়ু কামনা করে। কেউ কেউ সাবিত্রী সত্যবানের পাঁচালিও পাঠ করেন। এরপর অবশ্যই বট সাবিত্রীর ব্রত কথা শুনুন। আমার চ্যানেলে বট সাবিত্রীর ব্রত কথা দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। সারাদিন উপবাস রাখুন এবং সন্ধ্যায় আরতির পরে ফলাহার করুন। পরের দিন প্রতিদিনের মতোই সাধারণ পূজা করুন এবং ব্রত খুলে ব্রাহ্মণদের দান করুন। তারপর খাবার গ্রহণ করুন। এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বট সাবিত্রী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর বট সাবিত্রী ব্রত পালিত হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ, বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ, বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ছয়ই জুন দু হাজার চব্বিশ, তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা সাত মিনিটে। বট সাবিত্রী ব্রতের ফলাফল, অর্থাৎ এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, এটা বিশ্বাস করা হয় যে নারীরা এই উপবাস করেন তারা পুত্র পৌত্র ধন প্রাপ্ত হন এবং পৃথিবীর সমস্ত সুখ চিরকাল ভোগ করেন এবং স্বামীসহ ব্রহ্মলোকে স্থান পান। এই উপবাস বিবাহিতা মহিলাদের জন্য খুবই শুভ। করবা চৌথের উপবাসের মতোই এর ফল পাওয়া যায়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।